মহাকাশ নিয়ে আমাদের জানার কোনো শেষ নেই। বিশেষ করে বিজ্ঞান পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে মহাকাশ নিয়ে অনেক চিন্তাভাবনা থাকে। তাই স্কুলে সায়েন্স পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে মহাকাশ বিজ্ঞান সম্পর্কে ধারণা দিতে শিক্ষামূলক ভ্রমণের উদ্যোগ নিলেন আরামবাগ মহকুমা শাসক এবং হুগলী জেলার কর্মবিনিয়োগ কেন্দ্র আরামবাগের মোট তিনটি স্কুল তথা Arambagh Girls High School, Arambagh High School, আরামবাগের জয়রামপুর নেতাজি হাই স্কুলের সায়েন্স বিভাগের একাদশ শ্রেণীর মোট 26 জন পড়ুয়াকে মহাকাশ বিজ্ঞান সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য kolkata ইসরোর রিজিওনাল সেন্সিং সেন্টারে পাঠানোর উদ্যোগ নেওয়া হয়। তার আগেই ওই সকল পড়ুয়া এবং অভিভাবকদের নিয়ে আরামবাগ মহকুমা শাসকের কার্যালয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। তারপরে আধিকারিকদের সাথে একটি বাসে করে সকলকেই kolkata য় পাঠানো হয়। মূলত স্কুল জীবন পার করার পর বিজ্ঞান পড়ুয়া ছাত্রছাত্রীরা মহাকাশ গবেষণা নিয়ে কোনো ধারণা রাখে কিনা বা তাদের মধ্যে কেউ বিজ্ঞানী হতে চায় কিনা, যদি বাস্তবেই সেই ইচ্ছা পোষণ করে থাকে তাহলে সেই কথা চিন্তা করে পড়ুয়াদের মধ্যে মহাকাশ সম্পর্কিত জ্ঞান অর্জনের জন্যই এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এতে করে সকল পড়ুয়া, অভিভাবক এবং শিক্ষকরা অনেক খুশি বলেই জানিয়েছেন।
এখানে আজকে ইস্ট kolkata RRS ইসরোতে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের এসডিও আর জেলা কর্মবিনিয়োগ থেকে উদ্যোগে, তো আমরা সেখানেই যাচ্ছি।
কখন বেরোবে তোমরা?
আমরা এই 10:45টার সময় বেরোবো।
কি হবে ওখানে গিয়ে, কি কি?
ওখানে গিয়ে অনেক সায়েন্টিস্টের সঙ্গে ইন্টারাকশান হবে। আমাদের যেহেতু অ্যাস্ট্রোফিজিক্সে ইন্টারেস্টেড আছে, তো ইন্টারেস্টেড আমরা, তো সেখানে গিয়ে ওনাদের সাথে কথা মানে হবে, তো অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু অভিজ্ঞতা হবে। আমরা যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, আমাদের এটা মানে ভবিষ্যতে অনেক হেল্প করবে।
কতজন স্টুডেন্ট আছে তোমরা?
আমাদের দুটো স্কুল যাচ্ছে, আরামবাগ গার্লস হাই স্কুল আর আরামবাগ হাই স্কুল। দুটো স্কুল থেকেই 15 জন করে যাচ্ছে, মোট 30 জন।
আর জয়রামপুর থেকে একজন।
আর জয়রামপুর থেকে একজন যাচ্ছে।
কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে, যেহেতু অনেক কিছু নতুন অভিজ্ঞতা হবে, তো ভালো লাগছে।
আগামী দিনে কি হওয়ার ইচ্ছা আছে?
আগামী দিনে সায়েন্স নিয়েই কিছু করার ইচ্ছা আছে। তো ওখানে গিয়ে অনেক কিছু উপকার হবে, সায়েন্সের ব্যাপারে অনেক কিছু জানতে পারবো, আরও যেটা অজানা আছে।
কিসে যাওয়া হবে?
হ্যাঁ, বাসে করে যাওয়া হবে, আমাদের একটা বাস করা আছে।
কারা আয়োজন করেছে?
এখানে এসডিও থেকে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে, আর জেলা কর্মবিনিয়োগের উদ্যোগে নিয়ে যাওয়া হচ্ছে।
এখান থেকে এসডিও অফিস থেকে এসডিও ম্যামের তত্ত্বাবধান এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের তত্ত্বাবধানে এসডিও অফিসের পাশ থেকেই ওখান গাড়িটা ছাড়া হবে এবং এখান পর্যন্তই আসবে। আমরা আবার সন্ধ্যার সময় এখান থেকে আমাদের বাচ্চাদের নিয়ে নেব।
আপনার দুই মেয়ের নাম?
শ্বেতা মণ্ডল, সম্পিতা মণ্ডল।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার মণ্ডল।
মেয়েরা
আমার মেয়েরা আরামবাগ গার্লস হাই স্কুলে পড়ে।
কিভাবে জানতে পারলেন?
এখান থেকে আরামবাগ গার্লস হাই স্কুলের হেড ম্যাম এবং আবুবাবু দুজনেই আমাকে ফোনে জানালেন। আমি একটা স্কুলের মাস্টারমশাই। তারপর আমার মেয়েরা ওই দিন স্কুলে ছিল, ওদেরকে অফিসে ডাক করানো হয়। ওদের 15 জনকে মোস্ট প্রবলি নেওয়া হয়েছে এবং মেরিটের বিশেষে নেওয়া হয়েছে। ওরা প্রথমের দিকে স্টুডেন্ট, এবার অনেকে আগ্রহ প্রকাশ করেনি, যায়নি, কিন্তু ম্যাক্সিমামই আগ্রহ প্রকাশ করেছে এবং যাচ্ছে।
স্কুল থেকে 12 জন এসেছে, আরামবাগ বয়েজ হাই স্কুল থেকে, আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে 12 জন স্টুডেন্ট যাচ্ছে ক্লাস 11-এ। রিমোট
কিভাবে কি জানতে পারলেন আজ এইভাবে যাওয়া নিয়ে যাওয়া হবে কিভাবে
এই উৎপল স্যার।
এই উদ্যোগটা মূলত এসডিও, আরামবাগ এসডিও এবং এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আরামবাগ, ওনাদের যৌথ উদ্যোগে এটা তৈরি।
প্রপোজাল?
এবং এটা কারিকুলাম বেসড, অর্থাৎ স্টুডেন্টরা আফটার এইচএস কোন পথে এগিয়ে যাবে, কোন লক্ষ্যে এগিয়ে যাবে, কোন সাবজেক্ট চুজ করে বা এই গতানুগতিক সাবজেক্টের বাইরেও তারা যদি এগিয়ে যেতে চায়, সেই ধারাকে অক্ষুণ্ণ রেখে গত বছরও জুরিডিক্যাল অ্যাসোসিয়েশনে যাওয়া হয়েছিল ইউনিভার্সিটি, এবছরও সেরকমই যাওয়া হচ্ছে ইসরো। স্টুডেন্টরা জানতে পারবে যে এই নিয়ে পড়াশুনো করতে গেলে কীভাবে স্টেপ নেওয়া উচিত, কীভাবে এগিয়ে যাওয়া উচিত বা কীভাবে তারা এগিয়ে যেতে পারবে বা এটাকে চুজ করবে কেন। এছাড়া তাদের যদি স্পেস সংক্রান্ত কোনো ধারণা থাকে বা কোনো কিছু জানার ইচ্ছে থাকে, সেগুলো তারা কোয়ারি করে জানতে পারবে।
আপনাদের স্কুল থেকে কতজন যাচ্ছে?
আমাদের স্কুল থেকে 12 জন যাচ্ছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।